আসলে একটা ব্যানারে নাম দিতে হয় দেখে হচ্ছে নাম দেওয়া। আপনারা এখানে সবাই স্পেশাল।
এই ধরনের ইকুইপমেন্ট আনতে গেলে ঢাকায় যেতে হয়, বিভিন্ন জায়গায় ঘুরতে হয়। সবচেয়ে বড় সমস্যা যেটা আমরা পরবর্তীতে সার্ভিসিং পাই না, হয়তো কোনো জিনিস, কোনো যন্ত্র বিকল হলো বা কিছু হলো, সেটা যে মেনটেন্যান্স করাটা এটা আমাদের জন্য খুব টাফ হয়ে যায়। তা আমি আশা করব যে কিটফাস্ট আমাদের সেই সহযোগিতা করবে, শুধু পারচেজ না, পরবর্তীতে মেনটেন্যান্সের সুবিধাগুলো কিটফাস্ট দেবে এবং কিটফাস্টের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি আমি। ধন্যবাদ।
এই প্রসঙ্গগুলো আমি খুব একটা জানি না, তারপরে আমার কাছে মনে হয়েছে যে এই প্রতিষ্ঠান বগুড়াতে আমার মনে হয় যে প্রথম। আমি এই ধরনের প্রতিষ্ঠান দেখি না শহরে। এবং সবচেয়ে বড় কথা, একেবারে শহরে ঢোকার প্রবেশ মুখে এই প্রতিষ্ঠান গড়ে তোলা হলো। আর
কিট ফার্স্টের Grand Opening এ এখানে সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি সহ যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ এসেছেন সবাইকে আমার সালাম। কিট ফার্স্ট লেখা আছে, কিট ফার্স্ট, এটা ফার্স্টে যাবে, এটা বগুড়াতে অদ্বিতীয়, এই প্রথম কিট ফার্স্ট বগুড়াতে। তো আমরা আশা করি কিট ফার্স্ট এগিয়ে যাবে, সারা দেশে ছড়িয়ে পড়বে।
কিন্তু এর পিছনের যে মানুষটা মুক্কি ভাই, এই প্রতিষ্ঠানের যিনি মালিক বা ওনার সম্পর্কে দু একটি কথা বলবো। একটা মানুষ আসলে ভিশনারি হতে হয়, স্বপ্ন দেখতে হয় ভালো কিছু করার। আমি তার মধ্যে এই জাতীয় জিনিসটা দেখেছি যে ভালো কিছু করা এবং লং ডিস্টেন্সে 10 বছর পরে আমি কি করব বিজনেস সম্পর্কে যে তার যে ধারণা, আমার এটা খুবই ভালো লেগেছে।
আমাদের প্যারেল ভাই যে উদ্যোগটা নিয়েছেন বা কিট ফার্স্টের যে প্রতিষ্ঠানটি এখানে আপনারা হতে দেখছেন, তো সেটার প্রতি ইন্সপায়ার্ড হয়ে আসলে আমি রংপুরে এরকম একটা কিছু করার চিন্তা ভাবনা করছি।
যুগোপযোগী একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যে সিদ্ধান্ত বগুড়াবাসীর জন্য, পুরো নর্থ বেঙ্গলের জন্য খুব এসেন্সিয়াল ড্রাগের মতো আমার কাছে মনে হয়। কারণ আমরা বহুতভাবে সাফারার। আমাদের ছোট্ট ছোট্ট, আমার এখানে অনেকগুলো bakery র মালিকরা বসে আছে, যাদের ছোট ছোট bakery, ওভেন, মাটির তন্দুর, আপনার এখন ইলেকট্রিক তন্দুর নিয়ে আসছে, বড় বড় ওভেন নিয়ে আসছে, খামিরের মেশিন নিয়ে আসছে, যেগুলো হয়তো অনেকেই এগুলোর সাথে পরিচয় না। একটা খামিরের মেশিন হলে যে কত লোকের সাশ্রয় হয়, এটা আমি জানি, এটা ভাই জানে, আরো অনেকেই জানে।
ওয়েস্টেজ সেল, ম্যান ম্যানেজমেন্ট যারা করতে পারবে তারা আগে যাবে। বিশ্বাস কিট ফার্স্ট আপনাদের এই সমস্যাগুলো সমাধান করতে সক্ষম হবে। আপনাদের সহযোগিতা কামনা করছি। আর একটা জিনিস শুধু অ্যাড করে রাখি,
সার্ভিসটা অত জটিল না, এই সার্ভিসটা নেওয়ার জন্য আমাদেরকে ঢাকা যেতে হবে, চিটাগাং যাওয়া লাগবে, তারা তাদের কমিটমেন্ট ঠিক রাখবে কি রাখবে না এটা নিয়ে মেলা রকম প্রশ্ন তৈরি হতে পারে। তো আসলে আমরা চাই যে প্রতিটা জেলাতে আমরা এরকম জয়েন্টলি কাজ করতে চাই।
এবং আমার সামনে উপস্থিত প্রোগ্রাম সত্যি বগুড়াবাসীর জন্য খুবই গর্বের একটি প্রোগ্রাম। যারা আলোচনা করেছেন প্রত্যেকে তার আলোচনা এটা নিয়ে আসছে। সলিহীন সৎ ব্যবসায়ীরা জান্নাতি হবে নবীদের সাথে, শহীদদের সাথে এবং নেককার ব্যক্তিদের সাথে। আপনারা এখানে সবাই ব্যবসায়ী, সবার জন্য এই সুসংবাদ আপনারা শুনলেন। وإذا مرضت فهو يشفين. اللهم اشف مرضانا ومرضى المسلمين. اللهم اغفر وارحم وأنت خير الراحمين برحمتك يا أرحم الراحمين.